যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাস যাত্রী। রাজ্য সড়কে আবারও ভয়াবহ দুর্ঘটনা। যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাস যাত্রী সহ একাধিক মহিলা ও শিশু। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আজ সকালে ললাট জনকা রোডে আড়গোয়াল বাস স্ট্যান্ডের কাছে। স্থানীয়দের দাবি, বাসটি হাওড়া থেকে দীঘা যাচ্ছিল, তখনই আড়গোয়াল বাজারে একটি লরির সামনাসামনি এসে ধাক্কা মারে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি। ছুটে আসে স্থানীয়রা, তারই মধ্যে ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী। এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে দুর্ঘটনার দীর্ঘক্ষণ পরে আসে পটাশপুর থানার পুলিশ। এরপরে ব্যস্ততম এই রাস্তায় সৃষ্টি হয় যানজট। তবে স্থানীয়দের দাবি, নিয়মিত ট্রাফিক পরিষেবা থাকলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। স্বভাবতই আবারও রাজ্য সড়কের ওপর দুর্ঘটনার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এই ঘটনা কি ঘটেছে? ঘটনাটা কি ঘটেছে এখানে?
ঘটনাটা হচ্ছে, এটা দোষ হচ্ছে আপনাদের আপনাদের ডানলপ গাড়ির, ঠিক আছে? ডানলপ গাড়ি এসে ট্রাকটাকে মেরেছে। ডানলপ গাড়ি হয় টাইম ফেল হয়ে গেছে, না হয় যা হোক একটা হয়েছে। ও খুব রেসিংয়ে ছিল গাড়িটা। তো অনেক ভাগ্যটা ভালো প্যাসেঞ্জারদের যে ওই লরিওয়ালাটা মানে এ করে বুদ্ধিমান করে লরিটাকে কিছুটা কাটিং করেছে বলে প্যাসেঞ্জার এ করে ভালো ভাগ্যটা ভালো।
দোকান একটা ভেঙে দিয়েছে।
আচ্ছা, আজকে অ্যাক্সিডেন্টে কতজন মতো আহত হয়েছে?
আহত বলতে বাসে তো প্যাসেঞ্জার ছিল ম্যাক্সিমাম হলেও তিরিশ জন মতো। তো সবাই ইনজোর্ড নয়, ইনজোর্ড হয়েছে প্রায় ছ সাতজন মতো। তো ইনজোর্ড বলতে কারো পা ভেঙেছে, কারো পায়ে ধাক্কা লেগেছে, কিংবা কারো হাত ভেঙে গেছে, কেউ একটু ছড়া মানে একটু রক্তারক্তি হয়ে গেছে। তো পাঁচ ছজন মতো হয়েছে আহতটা।
তারা এখন কোথায়?
তাদেরকে মোটামুটি আমাদের এখানকার এলাকার মানুষজন তো ডাক্তার কাছে প্রাথমিক চিকিৎসা করে সবাইকে এগরা কিংবা মুগবেড়িয়া পাঠানো হয়েছে গাড়ি করে। তো কীরকম আছে কি ব্যাপার এখনও অবধি খবর আসেনি এখনো অবধি।
আচ্ছা, বাসটি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাসটা এসেছিল আপনার কলকাতা ডানলপ থেকে, ডানলপ থেকে এসে এটা এগরার বাস, এগরা গাড়ি, এগরা যাবে।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ওই নটা দশ পনেরো মধ্যে।
দুটো বাম্পারের প্রয়োজন আছে। এখানে একটা স্কুল আছে, বাচ্চার স্কুল আছে, এখানে একটা, নাহলে ওখানে একটা। যদি বাম্পার না হয় আমরা কিন্তু পথ অবরোধ করব।
পথ অবরোধ করবো আমরা।
ঘটনাটা কীভাবে ঘটলো? ঘটনাটা কীভাবে ঘটলো?
ঘটনাটা এইভাবে বললো যে এই সেম পথ অবরোধ, বাম্পার না হলে আমরা কিন্তু পথ অবরোধ করবো।